আচ্ছা, সম্প্রতি যে ডাকসু নির্বাচন হয়ে গেল, সেটাকে কি শুধু একটা ক্যাম্পাসের ঘটনা হিসেবে দেখলে চলবে? একদমই না। এটা আসলে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির বর্তমান অবস্থার একটা আয়নার মতো। আর সেই আয়নাতেই আমরা দলটার সংকট আর সম্ভাবনা দুটোই খুঁজে দেখব। এই নির্বাচনটা আসলে কি দেখাচ্ছে? এটা কিন্তু শুধু কিছু ছাত্রছাত্রীর ভোট না, এটা যেন পুরো দেশের রাজনীতির একটা ছোটখাটো প্রতিচ্ছবি। জাতীয় রাজনীতির গভীরে যে সংকটগুলো আছে সেগুলো এখানে ফুটে উঠছে, যা আমাদের অনেক কিছু নিয়েই নতুন করে ভাবতে বাধ্য করছে। আর ঠিক এইখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে, একটা বিশাল প্রশ্ন যা আমাদের আজকের পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে। বিএনপির জন্য এই পরিস্থিতিটা কি একটা ফাইনাল ওয়ার্নিং, নাকি এখান থেকে ঘুরে দাঁড়ানোর একটা নতুন সুযোগ তৈরি হয়েছে? তো বিএনপির বর্তমান অবস্থাটা ঠিকমতো বুঝতে হলে চলুন প্রথমে দেখি তাদের শক্তির জায়গাগুলো আসলে কোথায়, কিসের জোরে দলটা এখনও টিকে আছে, তাই না?
দেখুন, দলটার পেছনে কিন্তু লম্বা একটা রাজনৈতিক ইতিহাস আছে, একটা জাতীয়তাবাদী ঐতিহ্য আছে। গণতন্ত্রের জন্য তাদের যে ত্যাগ, সেটারও একটা লিগাসি তো অবশ্যই আছে। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? এত দমন পীড়ন, এত চাপের পরেও তাদের নিবেদিত প্রাণ কর্মী বাহিনী কিন্তু মাঠ পর্যায়ে বেশ সক্রিয়। আর এর সাথে যখন সাধারণ মানুষের পরিবর্তনের ইচ্ছাটা যোগ হয়, তখনই কিন্তু বিএনপি একটা শক্তিশালী বিকল্প হিসেবে সামনে চলে আসে।
কিন্তু ছবির তো একটা পিঠ হল, অন্য পিঠও তো আছে। এই শক্তির পাশাপাশি দলটার দুর্বলতার দিকগুলো কিন্তু বেশ মারাত্মক। চলুন এবার সেই চ্যালেঞ্জগুলোর দিকে একটু নজর দেয়া যাক, যেগুলো দলটাকে সামনে এগোতে দিচ্ছে না। আর দুর্বলতার কথা বললে যেটা সবার আগে আসে সেটা হলো তরুণ প্রজন্ম। দলটা যেন নতুন প্রজন্মের আস্থাটা ঠিকভাবে অর্জন করতে পারছে না। কেন পারছে না? কারণ তরুণদের আকর্ষণ করার মতো পরিষ্কার কোনো ভিশন বা কর্মপরিকল্পনা দেখানো যাচ্ছে না। আর এটাই কিন্তু দলটার ভবিষ্যতের জন্য একটা বিরাট চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ব্যাপারটা এমন যে বিএনপিকে আসলে দুই দিক থেকে লড়াই করতে হচ্ছে। একদিকে দলের ভেতরেই দেখুন মারাত্মক সাংগঠনিক দুর্বলতা, নেতাকর্মীদের মধ্যে বিভেদ, গোষ্ঠী রাজনীতি আর সেই সাথে একটা পুরনো ধাঁচের মিডিয়া কৌশল। আবার অন্যদিকে বাইরে থেকে তো চাপ আছেই, যেমন ক্ষমতাসীন দলের প্রভাব, বিভিন্ন প্রতিষ্ঠানের ওপর নিয়ন্ত্রণ আর আন্তর্জাতিক মহলেও তাদের অবস্থানটা খুব একটা শক্ত না। সব মিলিয়ে বেশ জটিল একটা পরিস্থিতি।
তবে যে কোনো সংকটের মধ্যে কিন্তু নতুন সম্ভাবনা লুকিয়ে থাকে, তাই না? চলুন এবার দেখি এই কঠিন পরিস্থিতির মধ্যেও বিএনপির সামনে ঘুরে দাঁড়ানোর কি কি সুযোগ আছে আর কোন কৌশলগুলো তাদের জন্য গেম চেঞ্জার হতে পারে।
আর এখানেই কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটছে। দেখুন, তরুণ প্রজন্ম কিন্তু এখন নিজেরাই বিকল্প খুঁজছে, তারা নতুন নেতৃত্ব চায়। আর ডিজিটাল প্ল্যাটফর্মগুলো, সে তো তাদের কাছে পৌঁছানোর জন্য একটা বিশাল দরজা খুলে দিয়েছে। এর পাশাপাশি গণতন্ত্র বা মানবাধিকারের মতো বিষয়গুলোতে যদি দলটা শক্ত অবস্থান নিতে পারে, তাহলে শুধু দেশেই না, আন্তর্জাতিক পর্যায়েও কিন্তু তারা আবার আলোচনায় আসতে পারে।
তাহলে এখন করণীয়টা কি? এখানে দুটো খুব পরিষ্কার পথের কথা বলা হচ্ছে। প্রথমত, তাদের মিডিয়া উইংটাকে পুরোপুরি ঢেলে সাজাতে হবে। বিশ্লেষক, গবেষক, ডিজিটাল এক্সপার্টদের নিয়ে একটা প্রফেশনাল টিম বানাতে হবে। আর দ্বিতীয়ত, ফেসবুক, ইউটিউব, টুইটারের মতো প্ল্যাটফর্মগুলোতে শুধু প্রচার চালালে হবে না, তথ্যভিত্তিক বিশ্লেষণ আর সমস্যার সমাধান তুলে ধরে নতুন প্রজন্মের বিশ্বাসটা অর্জন করতে হবে।
তো সব মিলিয়ে আমরা যা দেখলাম, তাতে এটা পরিষ্কার যে বিএনপি এখন একটা খুব গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। তাদের সামনে একাধিক রাস্তা খোলা। প্রশ্ন একটাই, তারা কোন রাস্তাটা বেছে নেবে? শেষ প্রশ্নটা তাহলে এটাই, বিএনপি কি তার পুরনো শক্তিকে ভিত্তি করে দুর্বলতাগুলোকে শুধরে নিয়ে এই নতুন সুযোগটা কাজে লাগাতে পারবে, নাকি সে পুরনো অভ্যন্তরীণ কোন্দল আর সেকেলে কৌশলের ফাঁদে আটকে থেকে আবারও ব্যর্থ হবে? এই উত্তরটা হয়তো সময়ই আমাদের বলে দেবে।